তোমার নাম কি?
শিশির।
শিশির। শুধু শিশির নাকি আরো কিছু আছে?
হুম,
শুধু শিশির?
জি।
ওদিকে যাও। তোমার আব্বুর নাম কি?
ফুটবল।
লুৎফর রহমান। কি করো তুমি?
আমি স্কুলে পড়ি।
স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
টুয়ে।
Class two.
হুম।
মাশাআল্লাহ। আহ, তুমি বড় হয়ে কি হতে চাও?
আর্মি।
আর্মি হতে চাও?
হুম।
কেন আর্মি হবে কেন? মানে তুমি আর্মি হতে চাও কেন?
আমার মারামারি ভালো লাগে।
তোমার মারামারি ভালো লাগে
আর পড়তে।
আর পড়তে ভালো লাগে?
হুম।
যাক, আলহামদুলিল্লাহ। আসলে আর্মিদের কাজ কিন্তু মারামারি করা না, আর্মিদের কাজ হচ্ছে দেশকে রক্ষা করা।
জি। জি।
হুম, যুদ্ধ যদি প্রয়োজন হয়, আহ, যুদ্ধ করা, দেশকে আহ, শত্রুর হাত থেকে রক্ষা করা হচ্ছে আর্মিদের কাজ। তো আলহামদুলিল্লাহ আমি খুশি হলাম যে তোমার মধ্যে দেশপ্রেম রয়েছে। আহ, তুমি একজন প্রকৃত দেশপ্রেমিক, ছোট থেকেই তুমি দেশপ্রেমিক, তোমার মনোভাব এমনটাই রয়েছে। তো আলহামদুলিল্লাহ খুশি হলাম। তো এই জন্য তোমাকে আহ, তোমাকে আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। পড়ো হাতে। খুশি তুমি?
জি।
অনেক খুশি?
জি।
একটু হাসো তো, এদিকে তাকাও, একটু হাসো। তুমি অনেক খুশি?
জি।
ওকে, আলহামদুলিল্লাহ, ভালো থেকো। বেশি করে মনোযোগ দিয়ে পড়ালেখা করবা, তাহলে আর্মি হতে পারবা।
জি।
হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়ালেখা করবা, অনেক বড় হবা, আর্মি হবা না শুধু আর্মি অফিসার হবা, কেমন?
জি।
ওকে, আল্লাহ হাফেজ।